আপনি কি জানেন ধেনুকাসুরের হাত থেকে কৃষ্ণ কিভাবে বৃন্দাবনকে রক্ষা করেছিল? একসময় বৃন্দাবনের কাছে ছিল তালবন, যেখানে প্রচুর সুস্বাদু তালফল জন্মাত। কিন্তু এই বনটি ছিল ধেনুকাসুর নামে এক শক্তিশালী গাধারূপী অসুরের দখলে। ধেনুকাসুর তার অনুচরদের নিয়ে সেখানে বাস করত এবং তার ভয়ে কোনো গোপবালক সেই বনে ফল পাড়তে সাহস করত না। একবার সখাদের অনুরোধে শ্রীকৃষ্ণ এবং বলরাম তাদের রক্ষা করতে তালবনে প্রবেশ করেন। বন শান্ত থাকলেও বলরাম ইচ্ছে করে জোরে জোরে তালগাছ ঝাঁকাতে শুরু করেন। ফলের শব্দ শুনে ধেনুকাসুর ভয়ঙ্কর শব্দ করতে করতে ছুটে আসে। সেই প্রথমে বলরামকে আক্রমণ করার জন্য পিছনের পা দিয়ে আঘাত করার চেষ্টা করে। বলরাম ক্ষিপ্রতার সাথে তাকে ধরে ফেলেন এবং তাকে শূন্যে তুলে তালগাছের উপর আছড়ে মারেন। সঙ্গে সঙ্গে ধেনুকাসুরের মৃত্যু হয়। এরপর ধেনুকাসুরের অন্য গাধারূপী অনুচর অসুরেরা আক্রমণ করলে কৃষ্ণ ও বলরাম তাঁদেরও ধরে একইভাবে তালগাছে ছুঁড়ে মারেন। এইভাবে তারা সমস্ত দুষ্ট অসুরকে বধ করেন। অসুরমুক্ত হওয়ার পর গোপবালকেরা নির্ভয়ে সেই বনে প্রবেশ করে মনের আনন্দে তাল ফল খেতে শুরু করে।